হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এই ভিডিওতে ফাজিল ফোর্থ সেমিস্টারের আরবিক সাবজেক্টের গ্রামারের যে টপিকগুলো আছে তার মধ্যে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক হরফুল মুশাব্বাহ বিল ফেল, এই টপিক নিয়ে আলোচনা করব। একদম ইজি বিষয়, ওকে? অতএব তোমরা ক্লাসটি স্কিপ না করে পুরো ক্লাসটি দেখবে এবং আমি যে কথাগুলো বলবো তোমরা মন দিয়ে শুনবে, ওকে? চলো আমরা ক্লাসটি কন্টিনিউ করি। দেখো, হরফ মুশাব্বাহ বিল ফেল বলতে আমাদের আরবিক গ্রামারে কিছু হরফ রয়েছে, যে হরফগুলো কি হয় সেন্টেন্সের মধ্যে ব্যবহার হয়ে আমাদের সেন্টেন্সের মিনিং আমাদের চেঞ্জেস করে দেয় এবং আমাদের সেন্টেন্সের স্ট্রাকচারও পরিবর্তন করে দেয়। এই ধরনের হরফ আমাদের আরবিক গ্রামারে ছয়টি পাওয়া যায়। সেই ছয়টি হরফ হচ্ছে ইন্না, আন্না, কান্না, লাকিন্না, লাইতা, লা আল্লাহ। এই ছয়টি হরফ আমাদের সেন্টেন্সের বিভিন্ন জায়গায় ব্যবহার হয়ে কি করে সেন্টেন্সের অর্থ পরিবর্তন করে এবং সেন্টেন্সের যে স্ট্রাকচার কায়দা সেটাকেও পরিবর্তন করে। ওকে, আচ্ছা, এই হরফগুলো জুমলাতুল ইসমিয়া যেগুলো হয়ে থাকে, অর্থাৎ যে সেন্টেন্সগুলো এসএম দিয়ে শুরু হয় সেই জুমলাতুল ইসমিয়াতে কি করে মুবতাদাকে নসব দেয় এবং খবরকে পেশ দেয়। আশা করি তোমরা সকলেই জানো যে মুবতাদা খবর কি। মুবতাদা খবর কিছুই না, মুবতাদা বলতে আমরা যার সম্পর্কে কোনো ইনফরমেশন প্রদান করি তাকে মুবতাদা বলা হয় এবং মুবতাদা সম্পর্কে যে ইনফরমেশন দেওয়া হয় সেটাকে খবর বলা হয়। ওকে, অর্থাৎ সাবজেক্ট সম্পর্কে যে ইনফরমেশনটা দিয়ে থাকে সেটাকে খবর বলি এবং সাবজেক্টকে আমরা মুবতাদা বলে থাকি। ওকে, আশা করি ক্লিয়ার হয়েছে। সো আমাদের এই হরফে মুশাব্বাবিল ফেল যে ছয়টি আমরা দেখতে পাচ্ছি, এই হরফে মুশাব্বাবিল ফেলগুলো আমাদের সেন্টেন্সের মুবতাদাকে নসব করে, অর্থাৎ জবর দেয় এবং খবরকে পেশ দেয়। আশা করি তোমাদের ক্লিয়ার হয়েছে। এখানে আমাদের আরো একটা বিষয় জানতে হবে, এই যে মুবতাদা বলছি, এই মুবতাদাকে আমরা যখন এই হরফে মুশাব্বাবিল ফেল ইনক্লুড করব, মুবতাদার সাথে যখন হরফে মুশাব্বা ফেল যুক্ত করব, সেক্ষেত্রে আমরা এই মুবতাদাকে বলবো যে হরফে মুশাব্বাবিল ফেলের কি এসএম এবং খবরকে বলবো হরফে মুশাব্বাবিল ফেলের খবর। যেহেতু হরফে মুশাব্বাবিল ফেল যুক্ত হচ্ছে, অতএব আমরা তার নাম অনুসারে মুবতাদাকে আমরা বলবো হরফে মুশাব্বাবিল ফেলের এসএম এবং খবরকে বলবো হরফে মুশাব্বাবিল ফেলের খবর। আশা করি বুঝতে পেরেছো। চলো নেক্সট, এবার আমরা দেখব যে হরফে মুশাব্বাবিল ফেল যেগুলো রয়েছে ইন্না, আন্না, কান্না, লাকিন্না, লাইতালা, আল্লাহ, এগুলোর ব্যবহার আমরা দেখবো এবং চেঞ্জেসটা দেখবো এবং অনুবাদটা দেখবো। ওকে, দেখো ইন্না ও আন্না এগুলোর অর্থ কি? ইন্না আন্না এটার অর্থ হয় নিশ্চিত বা নিশ্চয়ই। ওকে, সেন্টেন্সের দৃঢ়তা বোঝানোর জন্য এই ইন্নান্না ব্যবহার হয়। ইন্না কোথায় ব্যবহার হয়? ইন্না মূলত সেন্টেন্সের প্রথমে ব্যবহার হয় এবং আন্না ব্যবহার হয় সেন্টেন্সের মিডলের দিকে। ওকে, যেমন দেখো ইন্নাল্লাহ গফুরুর রহিম। ওকে, বলছে ইন্নাল্লাহ, দেখো ইন্না হরফে মুশাব্বাহ বিল ফেল, ইন্না মানে নিশ্চয়ই, ইন্নাল্লাহ এই যে আল্লাহ শব্দটা রয়েছে এটা হচ্ছে মুবতাদা, তাই না? যেহেতু আল্লাহ সম্পর্কে আমরা খবর দিচ্ছি, কি খবর? আল্লাহ হচ্ছে গফুরুর রহিম, তাই না? এই যে একটা খবর দিলাম, তো এটা হচ্ছে আমাদের আরবিকে খবর বলা হয়। আর এই যে আল্লাহ যেটা পাচ্ছি এটাকে আমরা বলি মুবতাদা। সো ইন্না এসে কি করছে দেখো, ইন্না এসে আমাদের এই যে আল্লাহ শব্দটা ছিল, আল্লাহ শব্দের শেষে একটা নসব দিয়েছে, জবর দিয়েছে, তাই না? অতএব আমরা এখানে দেখতে পাচ্ছি যে হরফে মুশাব্বাহ বিল ফেল যুক্ত হয়ে মুবতাদার শেষ যে লেটার রয়েছে সেখানে জবর প্রদান করছে। অতএব ইন্নাল্লাহা, এখানে কেউ যদি পড়ে ইন্নাল্লাহু তাহলে ভুল পড়বে, যেহেতু মুসাব্বা বিল ফেল এসছে, ইন্না এসছে, অতএব আমাদের আল্লাহকে জবর দিয়ে পড়তে হবে ইন্নাল্লাহা। এবং আমাদের যেটা খবর হচ্ছিল খবরকে আমরা পেশ দিয়ে পড়বো। ওকে, সো আমরা যদি এটাকে পেশ দিয়ে পড়ি তাহলে হয়ে যাচ্ছে ইন্নাল্লাহা গফুরুর রহিমুন। ওকে, আশা করি বুঝতে পেরেছো। সো এটার মানে কি হবে? নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু। ওকে, নেক্সট পরের যে এক্সাম্পলটা রয়েছে দেখো আন্না দিয়ে। ওকে, আন্নাটা কোথায় ব্যবহার হয় আমি তোমাদের বলে দিয়েছি যে সেন্টেন্সের মিডলে মূলত ব্যবহার হয়ে থাকে। যেমন আরিফু, আরিফু মানে আমি জানি। ওকে, আন্না খালিদান নিশ্চয়ই খালিদ। দেখো আন্না খালিদান ব্যবহার হয়েছে, মুবতাদাকে কি করছে? নসব দিচ্ছে, জবর দিচ্ছে। আন্না খালিদান নিশ্চয়ই খালিদ। তবিবুন, তবিবুন মানে ডাক্তার। ওকে, নিশ্চয়ই খালিদ ডাক্তার। এই যে তবিবুন যে শব্দটা পাচ্ছ, খবর যেটা পাচ্ছ, খবরে কি হয়েছে? পেশ হয়েছে, তাই না? অতএব আমরা দেখতে পাচ্ছি যে হরফে মুসাব্বা বিল ফেল আন্না এসে আমাদের মুবতাদাকে জবর দিয়েছে এবং খবরকে পেশ দিয়েছে। তাহলে আমরা এখানে এই মুবতাদাকে কি বলবো? আন্নার এসএম, এবং তবিবুনকে বলবো আন্নার খবর। বুঝতে পেরেছো আশা করি। আরো একটা এক্সাম্পল আমরা দেখি। বালাগানি আমার নিকটে পৌঁছেছে, আন্নাকা নিশ্চয় তুমি জাহিলুন মূর্খ। দেখো এই যে আন্নাকা, আন্না যেহেতু এটা সেন্টেন্সের মিডিলে হচ্ছে তার জন্য আমরা আন্না দেখছি, না হলে যদি প্রথমে ব্যবহার হতো তাহলে ইন্না ব্যবহার হতো। ওকে, সো বালাগানি আমার কাছে পৌঁছেছে, আমার কাছে এই কথা পৌঁছেছে, আন্নাকা নিশ্চয়ই তুমি জাহিলুন, জাহিলুন মানে কি? মূর্খ। দেখো এখানে জাহিলুন যেটা রয়েছে, খবর যেটা হচ্ছে, খবরে কি রয়েছে? পেশ রয়েছে। ওকে, সো বালাগানি আন্নাকা জাহিলুন, আমার নিকটে এই সংবাদ পৌঁছেছে, আমার নিকটে এটা এই কথা পৌঁছেছে যে তুমি মূর্খ। ওকে, তুমি অজ্ঞ। ইন্না বাক্যের প্রথমে আসে এবং আন্না বাক্যের মাঝের দিকে আসে, আমি তোমাদের বলে দিয়েছি অলরেডি। তারপরে কান্না, কান্না মানে জানো। ওকে, এই কান্না কি হয়? কান্না সেন্টেন্সে এসে এসএম কে খবরের সঙ্গে তুলনা করে। যেমন দেখো এক্সাম্পলটা দেখলে তোমরা বুঝতে পারবে। কান্না জাইদান, যেন জায়েদ, জায়েদ কি? যেন জায়েদ আসাদুন সিংহ, জায়েদ যেন সিংহ, ঠিক আছে? তাহলে এখানে একটা তুলনা করা হচ্ছে না, জায়েদকে সিংহের সাথে তুলনা করছে। কান্না জাইদান যেন জায়েদ আসাদুন একজন সিংহ। ওকে, তাহলে জাইদান এটা যেহেতু মুবতাদা, অতএব কান্না এসে এই মুবতাদাকে নসব দিচ্ছে এবং আসাদুন এটা খবর, আর কান্না খবরকে কি দিচ্ছে? পেশ দিচ্ছে। ওকে, কান্না জাইদান আসাদুন যেন জায়েদ সিংহ। আচ্ছা, এবারে যেটা আছে লাকিন্না, লাকিন্না মানে কিন্তু। আচ্ছা, লাকিন্না কখন ব্যবহার হয়? লাকিন্না আমরা সেন্টেন্সে তখনই ব্যবহার করি যখন পূর্বে উল্লেখিত কোনো কথাকে আমরা সন্দেহ সৃষ্টি করি বা কোনো কথা যখন সন্দেহ সৃষ্টি হয় সেক্ষেত্রে সেই সন্দেহকে দূর করার জন্য আমরা সেন্টেন্সের মিডিলে আমরা লাকিন্না ব্যবহার করে থাকি। যেমন এক্সাম্পল দেখো, আচ্ছা বাকরুন নাইমুন, বাকরুন মুবতাদা, নাইমুন খবর, সিম্পল বিষয়। বাকরুন নাইমুন, বাকর হচ্ছে ঘুমান্ত, হ্যাঁ বাকর হয় ঘুমান্ত। লাকিন্না কিন্তু, খালিদান মুস্তাইকিজুন কিন্তু খালিদ কি জাগ্রত, হ্যাঁ।
বাকর ঘুমান্ত কিন্তু খালিদ জাগ্রত। আশা করি এক্সাম্পলটা বুঝতে পেরেছো। এখানে যেহেতু লাকিন্না ব্যবহার হয়েছে হরফে মুশাব্বা বিল ফেল, তার জন্য খালিদান শব্দের শেষে কি হয়েছে, দুটো জবর হয়েছে। যেহেতু হরফে মুশাব্বা বিল ফেল কি করে, মুক্তা থেকে জবর দেয়, এই জন্য জবর হয়েছে, খবরকে পেশ দেয়, এই জন্য মুস্তাইকিজুন হয়েছে, পেশ হয়েছে। ওকে, চলো এখানে আরো একটা এক্সাম্পল রয়েছে, যা জাইদুন, জায়েদ এসেছে, লাকিন্না কিন্তু বাকরান গাইবুন, বাকর অদৃশ্য বা বাকর অনুপস্থিত। ওকে, লাকিন্না এসে কি রব দিচ্ছে, এসএম কে বা মুক্তাদাকে নসব দিচ্ছে, তাই না, জবর দিচ্ছে এবং খবরকে পেশ দিচ্ছে। এগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? পরীক্ষায় কিন্তু তোমাদের আসতে পারে যে হরফে মুশাব্বা বিল ফেল মুক্তাদাকে এবং খবরকে কি এরব প্রদান করে, এভাবে কিন্তু পরীক্ষায় দিতে পারে। ওকে, অতএব তোমরা এই বিষয়গুলো একটু মনে রাখবে। চলো আচ্ছা, নেক্সট কি আছে, লাইতা। আচ্ছা, লাইতা কখন ব্যবহার হয়? লাইতা তখনই ব্যবহার হয় যখন সেন্টেন্সের মধ্যে, অর্থাৎ আমাদের মনের মধ্যে যখন কোনো অসম্ভব ইচ্ছা জাগ্রত হয়। অসম্ভব ইচ্ছা বলতে মানে এমন ইচ্ছা আমাদের মনের মধ্যে হচ্ছে বা এমন আকাঙ্ক্ষা হচ্ছে যেটা কোনোদিনই সম্ভব না, ঠিক আছে? অসম্ভব বিষয় যখন আমাদের মনের মধ্যে জাগ্রত হবে, অসম্ভব আকাঙ্ক্ষা যখন আমরা প্রকাশ করতে চাইবো যেটা কোনোদিনই সম্ভব না, সেক্ষেত্রে আমরা লাইতা দিয়েই সেন্টেন্সটা করে থাকি। যেমন এক্সাম্পলটা দেখো, লাইতা আবি হাইউন, যদি আমার বাবা জীবিত থাকতো। আচ্ছা, আমার বাবা তো মারা গেছে, তাই না? আচ্ছা, বাবা কি কখনো আবার জীবিত হবে? কোনোদিনই সম্ভব না, তাই না? অর্থাৎ যেটা অসম্ভব বিষয়, অর্থাৎ যিনি মারা গেছেন তিনি তো আর জীবিত হবেই না, তাই না? এটা আমরা জানি। অর্থাৎ অসম্ভব যখন কোনো কিছুকে আমরা মনে ইচ্ছা প্রকাশ করব, অসম্ভব কোনো বিষয়কে নিয়ে আমরা যখন মনে আকাঙ্ক্ষা প্রকাশ করব, সেটাকেই আমরা লাইতা দিয়ে করবো। ওকে, লাইতা বি হাইউন, হাই যদি আমার আব্বা জীবিত থাকতেন। লাইতা শাবাবু ইয়াউদু, যদি যৌবন ফিরে আসতো। আচ্ছা, নেক্সট যেটা আছে লা আল্লাহ। লা আল্লাহ অর্থ হচ্ছে তোমার সম্ভবত কিংবা আশা করা যায়, এরকম অর্থ আমরা করতে পারি। যেমন হচ্ছে লা আল্লাহ সুলতান ইকরিমুনি, সম্ভবত সুলতান আমাকে সম্মান করবেন, বা আশা করা যায় সুলতান আমাকে সম্মান করবেন। ওকে, ঠিক একইভাবে আরো এক্সাম্পল দেখি, লা আল্লাহ নাইমান মারিদুন, সম্ভবত নাইম অসুস্থ, সম্ভবত নাইম অসুস্থ। লা আল্লাহ মাহমুদান হাজিরুন, সম্ভবত মাহমুদ হাজির বা উপস্থিত। ওকে, এই হচ্ছে বিষয় হরফে মুশাব্বা বিল ফেলের, তেমন কিছু না, একদম সিম্পলি বিষয়। ওকে, তোমাদের বিষয়টা একটু বুঝতে হবে। যদি কোথাও ডাউট থাকে তোমরা কমেন্ট বক্সে লিখবে, কিংবা তোমরা ভিডিওটি আবার একবার দেখবে, দুই একবার তোমরা ভিডিওটা ওয়াচ করবে, দেখবে তোমরা তোমাদের মনের যে ডাউট সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো চলো তাহলে আজকে ক্লাসে পর্যন্তই। Thank you for watching this video. দেখাবে অন্য কোনো ভিডিওতে।